আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আলোচনা করব, একজন মানুষ যখন মারা যায় তার মৃত্যুর পূর্বে চারজন ফেরেশতা এসে তাকে কি বলে যায়। কুল্লু নাফসিন জালিকাতুল মউত, অর্থাৎ প্রতিটি প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে প্রতিটি মানুষের জীবনের অন্তিম মুহূর্তে আজরাইল আলাইহিসসালাম জান কবজ করতে আসার আগে ফেরেশতারা ওই মৃত্যুপত্রযাত্রীর আশেপাশে ঘোরাফেরা করে, কিছু বার্তা দিয়ে যায়। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রূহ বের হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয়। সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে বলবেন, আসসালামু আলাইকুম হে অমুক, আমি তোমার খাদ্য সংস্থার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত তোমার জন্য আমি একটি দানও খাদ্য সংগ্রহ করতে পারলাম না। সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে, হয়তো এখনই তোমার মরণ সুধা পান করতে হবে। পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকতে পারবে না। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানীয় সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র সব জায়গায় এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না, সুতরাং আমি বিদায় নিলাম। অতঃপর তৃতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পদযুগের তত্ত্বাবধানে যুক্ত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরে তোমার জন্য একটি মাত্র পদক্ষেপ স্থান পেলাম না, সুতরাং আমিও বিদায় নিচ্ছি। চতুর্থ ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি একটি মাত্র শ্বাস নিতে পারবে, সুতরাং আমি বিদায় নিচ্ছি। অতঃপর কেরামান কাতিবিন ফেরেশতা দ্বারা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন দুনিয়ার সব জায়গা সন্ধান করেও আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরাও বিদায় নিচ্ছি। এই বলে তারা এক টুকরা কালো লিপি বের করে দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, এর দিকে লক্ষ্য করো, সে দিকে লক্ষ্য করো মাত্রই তার সর্বাঙ্গে ঘর্মস্রোত প্রবাহিত হবে এবং কে যেন ওই লিপি পড়তে না পারে এই জন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে। অতঃপর কেরামান কাতিবিন প্রস্থান করবেন। তখনই মালাকুল মউত তার ডান পাশে রহমতের ফেরেশতা এবং বাম পাশে আযাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন। তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবে, আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন। কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছালে স্বয়ং যমদূত তা কবজ করবেন এবং এর মাধ্যমে একজন মানুষের জীবনের অবসান ঘটে।
পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে যাবে অনন্তকালের দুনিয়ায়। সেখানে পৃথিবীর রাজা বাদশাহ কিংবা মাস্তান সুন্দরী কেউ ক্ষমতা দেখাতে পারবে না। একবার ভেবে দেখুন সেই সময়টায় কত ভয়ঙ্কর হবে। তাই আসুন আমরা কবরে যাওয়ার আগে দুনিয়াতে কিছু পুণ্য করে যাই। ছোট্ট একটি অনুরোধ, কয়েকজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।